এখনও এই ধরনের মানুষ আছেন বলেই বাঁচতে ইচ্ছা করে। মাস্টারমশাই 2004 সালে রিটায়ার করেছেন। তিনি এই স্কুলে প্রায় 35 থেকে 40 বছর পড়িয়েছেন। নিজেও খুব ভালো স্টুডেন্ট ছিলেন, খুব ভালো রেজাল্টও করেছিলেন। কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি নেওয়ার পর তিনি তার গ্রামে ফিরে আসেন শিক্ষকতা করবেন বলে। কিন্তু 60 বছর বয়স হয়ে যাওয়ায় আর শিক্ষকতা করা যাবে না, তাই তাকে রিটায়ার্ড করতেই হলো। হয়তো মনে মনে ভেবেছিলেন এক্সটেনশন পেলেও পেতে পারেন, কিন্তু সেটা যে কোনো কারণেই হোক আর সম্ভব হয়নি। অবসর জীবনের প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠলেন, খুবই বিরস একটা অনুভূতি। এতদিন ব্যস্ত ছিলেন, এবার কি করে এইভাবে সময়টা কাটাবেন? তো বাইরে বেরিয়ে দেখলেন তিনটে আদিবাসী মেয়ে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন বলে উঠল, আচ্ছা আপনি কি সেই মাস্টারমশাই যিনি গতকাল রিটায়ার করেছেন? উত্তর এলো, হ্যাঁ। কিন্তু তোমরা কারা, এখানে কি চাও? আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমরা পড়াশোনা করতে চাই, আমাদের পড়াশোনা করার কোনো সুযোগ নেই। তিনটে মেয়ে জোরহাত করে বলে উঠল, যদি আপনি আমাদের একটু পড়ান। মাস্টারমশাই একটু দুষ্টু হাসি দিয়ে বলে উঠলেন, ঠিক আছে আমি পড়াতে পারি, কিন্তু আমি বিনা পয়সায় পড়াবো না, আমাকে মাইনে দিতে হবে, পারবে তো? একটি মেয়ে বলল, আমরা খুবই গরিব, তবু বলুন কত নেবেন? বছরে 1 টাকা 4টে চকলেট। তারপর বেলা যেতেই মাস্টারমশাই তিনটে মেয়েকে নিয়ে তার স্কুলে গেলেন। স্কুল কর্তৃপক্ষকে বললেন এই তিনটে মেয়েকে তিনি পড়াতে চান, যদি একটু জায়গা দেন, কিন্তু মাইনেপত্র চাই না তার। স্কুল কর্তৃপক্ষ ভাবলেন এটা আবার হয় নাকি, না না এসব এখানে হবে না, আপনি অন্য কোথাও দেখুন। মাস্টারমশাই খুব অবাক হয়ে গেলেন, কিন্তু হতোদ্যম হলেন না। তিনি তিনটি মেয়েকে বললেন, ঠিক আছে তোরা কাল থেকে আমার বাড়িতে চলে আসবি, আমি আমার বারান্দায় পড়াবো। পরের দিন থেকে মাস্টারমশাই সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামটা একটা চক্কর দিয়ে এসে তারপর ছাত্রছাত্রীদের পড়ানো শুরু করেন। তারপর থেকে প্রায় 19 বছর কেটে গেল। মাস্টারমশাই সেই স্কুল আজ 3000 ছাত্রছাত্রী পড়াশোনা করে। মাস্টারমশাই এখনও কর্মক্ষম, এখনও ছাত্রছাত্রীদের পড়ান। মাস্টারমশাইয়ের বেতন 1 টাকা। মাস্টারমশাইয়ের এই সুন্দর একটা উদ্যোগের জন্য ভারত সরকার পদ্মশ্রী দিয়ে তাকে ভূষিত করেছেন, মানে সম্মানিত করেছেন। তিনি বর্ধমান আউশগ্রামের শ্রী সুজিত চট্টোপাধ্যায়।